ওই দেখো নিচে।
বেগুন নেই, বেগুন নেই, কিন্তু বেগুন বেরিয়ে যাচ্ছে, বেগুন লুকিয়ে থাকে বেগুনগুলো।
হ্যাঁ, বেরিয়ে।
না, এখন ছোট আছে। যে আমাদের কাছে বেগুন।
জোরে বলো। এই তো এখানে একটা ঝুলছে।
কোথায়?
এখানে একটা।
ওটা বড় ছোট আছে। এর আগে কিছুদিন আগে তোলা হয়েছিল, আজকেও তুললাম বেগুনগুলো। এই সাইজের না তুললে বিচ হয়ে যাবে, শক্ত শক্ত।
হ্যাঁ হ্যাঁ।
ও, ওটাও আছে আবার।
আমার ছেলে কি সুন্দর ডাঁটা কিনে নিয়ে এসে, বর্ষাকালে ডাঁটা তো লকলকে ডাঁটা, খেতেও ভালো লাগে। কি সুন্দর কাটোয়া ডাঁটা নিয়ে এসছে। এই দিয়ে আমি একটা 5 মিনিট তরকারি করবো। এই মুড়ো, এই আমার গাছের বেগুন, গাছের বেগুন তুলে নিয়ে এসেছি, এই কুমড়ো আর এই আলু, এইগুলো দিয়ে আমি একটা 5 মিনিট তরকারি করবো। এইগুলো এই হাঁসের ডিমের কারি হবে। এই ডিম, হাঁসের ডিম নিয়ে এসছে। হাঁসের ডিম তো আমাদের খুব একটা পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া যায়,
ওই রবিবার রবিবার আর বুধবার পাওয়া যায়, আর পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায়।
হুম।
আজকে পেয়েছে, ছেলে নিয়ে এসছে। এই ডিমের কারি হবে। আমি এই তরকারিগুলো সব কেটে দেবো, গুছিয়ে দেবো আমার বৌমাকে। বৌমা রান্না করবে, আমি রান্না করবো না। বেগুন তুললাম, তরকারিতে দেবো।
কচি একদম।
কচি আছে বেগুনগুলো, খুব কচি, খুব কচি। কুমড়োটা কি লাল, পাকা কুমড়ো। এই কুমড়ো খেতে বেশি স্বাদ লাগে।
এই ছোট্ট গাছটাতে একটা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন। এটা হলুদ গাছ, এই নিয়ে 2 বছর আমি তুলিনি আগের বছর। বলে নাকি 2 বছর রাখলে ভালো হয় হলুদ।
মা ওদিকে সবজিগুলো কাটছে সব পাঁচমিশালি তরকারি রান্না করার জন্য, আর আমি এদিকে ডিম সিদ্ধটা বসিয়ে দেবো। ডিম নিয়েছি, হাসের ডিম আছে, ডিমগুলো সিদ্ধ করতে দেবো।
আমি আবার খাবো, সব চলবে না।
ডিম সিদ্ধ করার সময় আমি একটু নুন দিয়ে দিব, খোসাগুলো ছাড়াতে সুবিধা হয়।
হ্যাঁ, বলবেন।
পাঁচমিশালি তরকারি রান্না করব। মা সবজিগুলোকে কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এক বেগুনগুলোকে ভেজে তুলে রাখবো। আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজা তেলটাতে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি।
সন্ধ্যা বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে শোনা।
যা দুজনে মিলে টান করবো।
হ্যাঁ, আজকে ক্যামেরা কাঁপিয়ে দিচ্ছে বাবা রে। আর শোনা, একটু শান্ত হয়ে থাকো।
সানাকে মায়ের কাছে দিয়ে আমি রান্না করতে আসলাম, মায়ের কাছে আর কিছুতেই থাকছে না, আমাকে কাকার কাছে ঘুরছে কোলে নিয়ে, আর কাকা ভিডিও করছে, আর আমি রান্না করছি। এবার আমি এটাতে দিয়ে দেবো আমি লঙ্কা, আদা কুচি, পরিমাণ মতো নুন, হলুদ, এখানে ধনে আর জিরে পাইল করা আছে, এটা দিয়ে দিচ্ছি।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হবার জন্য। জল দিয়ে দিচ্ছি। সানা হাই তুলছে, হাই তুলছে, কিন্তু সানা ঘুমাবে না। দেখছো মোবাইলের দিকে কিভাবে দেখছে,
এই যে
বলে গেছে সানা,
এবার ঠাম্মি এসেছে, এবার ঠাম্মির কোলে তুমি থাকবে। হ্যাঁ,
সানা বলে গেছে। বৃষ্টি দেখছে,
চচ্চড়ি সিদ্ধ চাপিয়ে দিয়েছে, এখন একটু সাথে সময় আছে, মায়ের আদর খাচ্ছে।
বৃষ্টি দেখছে, তাকাচ্ছে আকাশের দিকে, তাকিয়ে তাকিয়ে বৃষ্টি পড়ে। এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। ডাঁটা আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখন ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো। এবার আমি ডিমের কারি রান্না করব। কারি রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নেব।
ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার আমি ফোড়নে দেবো আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলাতে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটা পেঁয়াজ আমি পিস করে দিয়েছি আর একটা ভেজে দিয়েছি। এবার আমি দেব মশলা, দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য। আমাদের এখানে সবসময় হাসের ডিম পাওয়া যায় না। আজকে বাজারে গেছে মাছ নেবে বলে, কিন্তু হাসের ডিম দেখেছে, এতদিন পরে নেমেছে, হাসের ডিম নিয়ে এসছে। হাসের ডিম নিয়ে এসছে যখন, তো ভাবলাম যে মা মুরগির ডিম খায় না, তা হাসের ডিমটার আমি কারি করে নিই। আমি কারি করছি এখন, তাহলে মাও খেতে পারবে।
না, তোমার হিসাবটা ভালো আছে, মুরগি খাও না মুরগির ডিম খাও।
আমি মুরগি খাই না ঠিক আছে, কিন্তু মুরগির তো ডিমটা খাই না,
তো সেইটাই তো কথা, যে মুরগি খায় না সে মুরগির ডিম খায়।
ভাল লাগে না তাই খাই না। মশলাটাকে ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি জল দেবো। জল বেশি দেবো না, কারি করবো তো অল্প একটু জল দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে রাখবো। একটা লাইক, একটা কমেন্ট, বেশি করে শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন।